আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমরা যখন ফিজিক্স বই ধরবা তখন অনেকগুলো চ্যাপ্টার পাবা, বারো তেরোটা চ্যাপ্টার পাবা। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের যে বারো তেরোটা চ্যাপ্টার আছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গতি। এই জন্য আমরা গতি থেকে শুরু করব। গতি থেকে শুরু করতে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে রাশি কি জিনিস। রাশি সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে বাকি জিনিসগুলো আমাদের জন্য সহজ হবে এবং বুঝতে ইজি হবে। চলো আমরা রাশি সম্পর্কে জেনে আসি। রাশি বা কোয়ান্টিটি বলতে পারো। তা রাশি বা কোয়ান্টিটি কি জিনিস? রাশি বা কোয়ান্টিটি, রাশি বা কোয়ান্টিটি একেবারে সিম্পলি আমরা খুব জানার চেষ্টা করব, খুব কঠিন করে পড়বো না। দেখো রাশি কি জিনিস? আমাদের পৃথিবীতে যত ধরনের জিনিস আছে আমরা তাদেরকে দুই ভাগে ভাগ করি। কিছু জিনিসকে পরিমাপ করতে পারি আর কিছু জিনিসকে আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি। তো যে সকল জিনিসকে আমরা শুধুমাত্র পরিমাপ করতে পারি, যে সকল জিনিসকে আমরা পরিমাপ করতে পারি সেগুলাকে আমরা বলবো রাশি। আর যেই জিনিসগুলাকে আমরা পরিমাপ করতে পারি না সেগুলাকে রাশি বলা যাবে না। যেমন কি কি জিনিস পরিমাপ করতে পারি না? মনে করো তোমার বিড়ালের প্রতি তোমার যে স্নেহ ভালোবাসা, এটা তুমি কখনোই পরিমাপ করতে পারবে না যে তুমি তোমার বিড়ালকে কতটুকু ভালোবাসো, তোমার তোমার কাছে ফুল কতটুকু ভালো লাগে, তোমার কাছে তোমার প্রিয় জায়গাটা কতটুকু ভালো লাগে, বা কারোর প্রতি কারো ঘৃণা, মানুষের জ্ঞান, তারপরে মানুষের চিন্তা, এগুলা কখনো পরিমাপ করা যায় না, এগুলা রাশির অন্তর্গত না। তাহলে যেই জিনিসগুলা পরিমাপ করা যাবে সেগুলাকে আমরা বলবো রাশি বা কোয়ান্টিটি। আর যেগুলো আমরা পরিমাপ করতে পারি না সেগুলাকে আমরা রাশি বলবো না। সেগুলার বেশিরভাগই যেটা হয় সেটা হচ্ছে কোয়ালিটি হয়, দোষ হয়, গুণ হয়, কিন্তু রাশি হয় না। রাশি হইতে হলে তাকে একটা পরিমাপযোগ্য অবস্থায় থাকতে হবে। যেমন সংজ্ঞাতে এটা আমরা বলে দিয়েছি, দেখো ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলা হবে। আমরা কি কি পরিমাপ করতে পারি? আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, প্রস্থ পরিমাপ করতে পারি, ক্ষেত্রফল পরিমাপ করতে পারি, আয়তন পরিমাপ করতে পারি, বেগ, ত্বরণ, বল, আরো অনেক কিছুই আমরা পরিমাপ করতে পারি। <clears throat> তার মানে যে জিনিসগুলো আমরা মাপতে পারবো, পরিমাপ করতে পারবো, সেগুলাকে বলা হবে রাশি। আর যেই জিনিসগুলো পরিমাপ করতে পারবো না সেগুলা কখনো রাশির অন্তর্গত হবে না। তার মানে তুমি আশেপাশে দেখবা, তোমার আশেপাশে দেখবা যে কোন জিনিসগুলি তুমি মাপতে পারো, পরিমাপ করতে পারো। মনে করো তোমার আশেপাশে এক গ্লাস পানি থাকতে পারে, দুইশো পঞ্চাশ মিলি পানি, বা এক লিটারের বোতলে পানি থাকতে পারে, সেটাও পরিমাপ করতে পারি। তোমার সামনে তোমার রুমের সাইজ থাকতে পারে, দৈর্ঘ্য প্রস্থ, বারো ফিট বাই পনেরো ফিট, দশ ফিট বাই দশ ফিট, তাহলে তার ক্ষেত্রফল মাপা যায়, আয়তন মাপা যায়। তাহলে যেগুলোই আমরা পরিমাপ করতে পারবো সেগুলোই হচ্ছে রাশি। আর রাশি নিয়ে হচ্ছে আমাদের এই ফিজিক্স বই। আর যেগুলা তোমার মানে পরিমাপ করা যাবে না সেগুলাকে আমরা কখনোই রাশি বলবো না। যেগুলো রাশি না ওগুলো আমরা ফিজিক্সে কখনো আলোচনা করি না। মনে করো কারো ভালো লাগা, খারাপ লাগা, কারো চিন্তা চেতনা, এগুলো আমরা পরিমাপ করতে পারি না, তো সেগুলো রাশির মধ্যে পড়ে না। যেমন তোমাদের জন্য আমি এখানে কয়েকটা জিনিস রাখছি, একটু দেখে বলো তো। মনে করো আমার কাছে ফুল ভালো লাগে, ফুলকে আমি ভালোবাসি, বা আমার বিড়ালটাকে আমি ভালোবাসি, আমার টিয়া পাখিটাকে আমি ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি। তাহলে এই ভালোবাসা, বা মা তার সন্তানকে ভালোবাসে, এই ভালোবাসার পরিমাণটা, স্নেহের পরিমাণটা কখনোই পরিমাপ করা যায় কিনা? কখনো বলতে পারবা আমি এক কেজি ভালোবাসি বা দুই কেজি ভালোবাসি? এটা বলা যায়? এটা কখনোই বলা যায় না। তার মানে কি, এটা শুধু ফিল করতে হয়, অনুভব করতে হয়, এটা মাপা যায় না। এই জন্য এটাকে আমরা কখনোই রাশি বলবো না। তারপরে দেখো কারোর প্রতি রাগ, মনে করো তোমার বিড়াল তোমার গ্লাসটা ভেঙে ফেলছে, তার সাথে তুমি রাগ করে ফেললা, কতটুকু রাগ করছো? এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস, মাপা যায়? মাপা যায় না। তো যদি মাপা না যায় তাহলে সেটাকে আমি কখনোই রাশি বলবো না। তারপর আছে চিন্তা, তুমি চিন্তা করতেছো কতটুকু, কিভাবে, তোমার চিন্তা কতটুকু, মানে রং কিরকম বা কতটুকু পরিসরে চিন্তা করতেছো, কখনোই মাপা যায় না। এটা ফিল করতে হয়, তুমি নিজে ফিল করতে পারতেছো তুমি কতটুকু চিন্তা করো। তারপরে আসো জ্ঞান, কারো জ্ঞান কখনোই মাপা যায় না। তারপরে ভালো লাগা, খারাপ লাগা, কারোর প্রতি ঘৃণা, মানে ভালো লাগা, সেগুলো কখনোই পরিমাপ করা যায় না, তাই সেগুলো রাশি নয়। তার মানে কোনটা রাশি আর কোনটা রাশি নয় বা দোষ বা গুণ, সেগুলোকে আমরা বুঝতে পারছি? তাহলে আমার সাথে সাথে বলো তো, রাশি কোনগুলো হবে? যাদেরকে আমরা পরিমাপ করতে পারবো সেটাই হচ্ছে রাশি, আর যাদেরকে আমরা পরিমাপ করতে পারবো না সেগুলো রাশির অন্তর্গত নয়। সেটা দোষ হইতে পারে, গুণ হইতে পারে, কোয়ালিটি যেটাই হোক, কিন্তু কোয়ান্টিটি হবে না, রাশি হবে না। এরপরে আসো, আমরা যেহেতু আমরা রাশিকে পরিমাপ করতে পারবো, তাহলে এই রাশিটাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? রাশিকে আমরা দুই ভাগে ভাগ করব। দুই ভাগে কি কি ভাগ আছে একটু দেখো। রাশি, রাশিকে আমরা দুই ভাগে ভাগ করব। প্রথমে হচ্ছে নির্ভরশীলতার উপর, রাশি কি কি মানে কিভাবে কার উপর নির্ভর করে, নির্ভরশীলতার উপর। তাহলে প্রথমে আমরা করব নির্ভরশীলতা। নির্ভরশীলতা মানে ডিপেন্ড করে কিনা সেটার উপর ভিত্তি করে। সেটার উপর ভিত্তি করে রাশি দুই প্রকার। একটা হইতে পারে একেবারেই স্বাধীন, কারো উপর নির্ভর করে না, তখন সেটাকে আমরা বলবো মৌলিক রাশি, মৌলিক রাশি। আরেকটাকে আমরা বলবো লব্ধ রাশি, লব্ধ রাশি। এই যে দুই ভাগে ভাগ করে ফেললাম। মৌলিক রাশি, মৌলিক রাশি হচ্ছে কারো উপর ডিপেন্ড করে না। আর যে সকল রাশিকে আমরা ভাঙলে একাধিক মৌলিক রাশি পাবো সেটাকে বলা হচ্ছে লব্ধ রাশি। যেমন মনে করো লব্ধ রাশি ক্ষেত্রফল হইতে পারে, তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দেখো ক্ষেত্রফলকে তুমি যদি ভাঙো তুমি দুইটা রাশি পাবা, দৈর্ঘ্য পাবা, প্রস্থ পাবা। কিন্তু দৈর্ঘ্যকে কিন্তু আর ভাঙা যায় না, প্রস্থকে আর ভাঙা যায় না, উচ্চতাকে আর ভাঙা যায় না। এই জন্য এই যে আমার দৈর্ঘ্য আর প্রস্থ যেটা আছে এটা হচ্ছে আমাদের মৌলিক রাশি। দৈর্ঘ্য হইতে পারে, প্রস্থ হইতে পারে, ভর হতে পারে, সময় হতে পারে, এগুলা কারো উপর ডিপেন্ড করে না, এগুলো হচ্ছে মৌলিক রাশি। আর যেগুলাকে ভাঙলে আমরা একাধিক রাশি পাবো, একাধিক মৌলিক রাশি পাবো, এগুলাকে বলা হবে যৌগিক বা লব্ধ রাশি। যে ক্ষেত্রফলকে আমি ভেঙে দিলাম দৈর্ঘ্য আর প্রস্থ। এবার আসো আয়তন। আয়তন, তা আয়তনকে আমরা কিভাবে ভাঙি বলতো? দৈর্ঘ্য থাকতে পারে, প্রস্থ থাকতে পারে ইন্টু উচ্চতা। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। দেখো আয়তনকে ভাঙলে আমরা তিনটা রাশি পাই, তিনটা পাই। দৈর্ঘ্য আছে আমার কাছে, আবার দেখো প্রস্থ আছে, আবার উচ্চতা আছে। তাহলে তিনটা রাশি পাচ্ছি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার মানে আয়তনকে ভাঙার কারণে আমরা একাধিক রাশি পেলাম না? হ্যাঁ, তার মানে এই আয়তনটা হচ্ছে আমাদের লব্ধ রাশি, আমরা অন্য কোনো জায়গা থেকে পাইছি বা এটাকে ভেঙে একাধিক রাশি পাইছি, এই জন্য এটাকে বলা হবে লব্ধ রাশি। আমাদের আশেপাশে এরকম অসংখ্য লব্ধ রাশি আছে। মনে করো বেগ, বেগ হইতে পারে, বেগ, তো বেগ হচ্ছে সরণ। আমাদের যে নির্দিষ্ট দিকে দূরত্ব থাকবে সেটা সরণ। সরণকে যখন আমরা সময় দিয়ে ভাগ করব তখন এটাকে বলা হবে লব্ধ রাশি। লব্ধ, কারণ কোথা থেকে এটা আমরা লাভ করছি? সরণ এবং সময় থেকে। সরণকে যখন সময় দিয়ে ভাগ করব তখন এটাকে বলা হবে বেগ। আর দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে পাবো হচ্ছে ক্ষেত্রফল। তার মানে এদিক থেকে রাশিকে আমরা মোটামুটি দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কারো উপরে ডিপেন্ড করে না, সেগুলো হচ্ছে মৌলিক রাশি। আর কতগুলো হচ্ছে অন্যান্য রাশি দিয়ে গঠিত, ওইটাকে বলা হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। দেখো আমরা একটা মৌলিক এবং মৌলিক এবং লব্ধ রাশি বোঝার জন্য আমরা একটা সিম্পল একটা উদাহরণ দেখব, একদম সিম্পল। দেখো এই উদাহরণটা অবশ্য তোমরা কোথাও লিখবা না, এটা জাস্ট বোঝার জন্য। মনে করো এই হচ্ছে কলম, তাহলে এই কলমটাকে আমি বলবো লব্ধ। কেন লব্ধ বলবো? কারণ এই কলমটা এখন আমার দুইটা জিনিস নিয়ে গঠিত। দেখো, একটা হচ্ছে ক্যাপ আর একটা হচ্ছে মূল কলম। তার মানে ক্যাপ সহ আমি যখন একসাথে দিব তখন এটা হচ্ছে লব্ধ বা যৌগিক। এটাকে যখন আমি ভেঙে ফেলবো তখন দুইটা জিনিস পাবো। দেখো, একটা হচ্ছে ক্যাপ আর একটা হচ্ছে কলম। তাহলে এটা হচ্ছে একটা মৌলিক, এটা হচ্ছে একটা মৌলিক, মানে এটা পৃথক, একদম সম্পূর্ণ আলাদা, এটাও সম্পূর্ণ আলাদা, মৌলিক মৌলিক। এই দুইটা যখন একসাথে হয়ে যাবে তখন এটা হয়ে যাবে যৌগিক বা লব্ধ। তাহলে লব্ধ মানে কি? একাধিক থাকবে সেখানে, এটাকে ভাঙলে আমি একাধিক জিনিস পাবো। তাহলে এই কলমটাকে যদি আমরা ভাঙি তাহলে একাধিক জিনিস পাইছি। দেখো, এটা একটা, এটা একটা। তাহলে এই দুটো হচ্ছে পৃথকভাবে মৌলিক, তারা আর কারো উপর ডিপেন্ড করে না। কিন্তু এই দুইটাকে যখন আমি একসাথে যুক্ত করে দিব তখন এই কলমটা হবে যৌগিক বা লব্ধ। লব্ধ কারণ এটাকে ভাঙলে একাধিক মৌলিক রাশি বা মৌলিক পাওয়া যাবে। ঠিক সেম ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে ভাঙলে আমরা একাধিক পাচ্ছি, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। আবার আয়তনকে ভাঙলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একাধিক পাচ্ছি। এই জন্য এগুলো হচ্ছে কি যৌগিক বা লব্ধ, আর এটা হচ্ছে মৌলিক, এগুলো কারো উপর ডিপেন্ড করে না। আমরা বুঝছি? তাহলে খাতায় লিখে ফেলো কোনগুলা লব্ধ আর কোনগুলো হচ্ছে তোমার মৌলিক। তোমার আশেপাশে এরকম আর অসংখ্য রাশি আছে, এগুলা তুমি লিখে ফেলবা যে কোনটাকে ভাঙা যায় কোনটাকে ভাঙা যায় না। না ভাঙলে সেটা মৌলিক, আর ভাঙতে পারলে সেটা লব্ধ হিসেবে বিবেচিত হবে। আচ্ছা, এটা তো আমরা হচ্ছে নির্ভরশীলতা, মানে কার উপর কতটুকু নির্ভর করে সেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব যে রাশিকে আবার মান এবং দিকের ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়। মান এবং দিকের ভিত্তিতে রাশি দুই প্রকার। মান রাশি আমরা নির্ভরশীলতার উপর বের করছি, এবার হচ্ছে মান এবং দিকের উপর ভিত্তি করে আমরা রাশিকে দুই ভাগে ভাগ করতে পারি। এবার আমরা দেখব মান এবং দিকের ভিত্তিতে রাশি কয় প্রকার। আসো, মান ও দিকের ভিত্তিতে, মান ও দিকের ভিত্তিতে রাশি হচ্ছে আমাদের দুই প্রকার। একটা নাম হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি বা অদিক রাশি, স্কেলার রাশি বা অদিক রাশি। আরেকটা হলো আমাদের ভেক্টর রাশি, ভেক্টর রাশি বা দিক রাশি, ভেক্টর রাশি বা দিক রাশি। তাহলে একটা হচ্ছে স্কেলার রাশি বা অদিক রাশি, যার কোনো দিক থাকবে না, শুধু মান থাকবে। আরেকটা হচ্ছে ভেক্টর রাশি বা দিক রাশি। তাহলে প্রথমেই আমরা শুরু করব প্রথমেই আমরা শুরু করব স্কেলার রাশি দিয়ে। স্কেলার রাশি, তাহলে স্কেলার রাশি কাকে বলে? যাদের শুধুমাত্র শুধুমাত্র মান থাকবে, শুধুমাত্র মান থাকবে তাদেরকে বলা হবে স্কেলার রাশি। আর যাদের মান প্লাস দিক দুইটাই থাকবে তাদেরকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে ভেক্টরে থাকবে দুইটা জিনিস, মানও থাকবে দিকও থাকবে, আর স্কেলারে থাকবে শুধু একটা জিনিস, শুধুমাত্র মান থাকবে, তার দিকের কোনো প্রয়োজনই নাই। আসো একটু আমরা দেখি যে কোন কোন রাশির মানে দিক ছাড়াই আমরা তাদেরকে প্রকাশ করতে পারি, কোন দিকের কোনো প্রয়োজনই নাই, কোনো প্রয়োজনই নাই। দেখো তাহলে আমরা যখন সংজ্ঞা দিব, সংজ্ঞাটা কিভাবে দিব? যে সকল যে সকল রাশিকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র শুধুমাত্র মানের প্রয়োজন মানের প্রয়োজন তাদেরকে তাদেরকে স্কেলার বা অদিক, স্কেলার বা অদিক, স্কেলার বা অদিক রাশি বলে। তার মানে সংজ্ঞাটা আমরা এভাবে দিব, মানে সংজ্ঞা দেওয়ার সময় একটু মানে সুন্দর করে লিখতে হবে, তুমি শুধু বললেই হবে না। মান আস মানে শুধুমাত্র মান থাকলে মানে মান স্কেলার, মান স্কেলার, এটা হচ্ছে শুধু মনে রাখার জন্য। আর তুমি যখন পরীক্ষার খাতায় লিখবা তখন কিন্তু সুন্দর করে লিখতে হবে। যে সকল রাশিকে সম্পূর্ণরূপে, আংশিক নয়, সম্পূর্ণভাবে প্রকাশ করতে হইলে একদম সম্পূর্ণ হইতে হবে, এই কথাটা থাকতে হবে। সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন, তাহলে মানের আগে আমি শুধুমাত্র লিখে দিলাম, তার মানে মানই থাকবে আর অন্য কিছু থাকবে না। মানের প্রয়োজন, তাদেরকে বলা হচ্ছে স্কেলার বা অদিক রাশি, স্কেলার বা অদিক রাশি। তাহলে এরকম স্কেলার বা অদিক রাশি কোনগুলা, বা যেগুলা শুধুমাত্র আমরা মান বললেই পরিপূর্ণভাবে বুঝে যাই, কখনো স্কেলার মানে কখনো আমরা দিকের কথা মাথায় আসে না, বা দিক জিজ্ঞেস করাটাই বোকামি। এরকম আমি তোমাকে কয়েকটা বলি, তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কখনো এগুলা শোনার সময় বা বলার সময় দিকের কথা তোমার কখনো মাথায় আসছে কিনা, বা তুমি কাউকে জিজ্ঞেস করছো কিনা, ভালো করে বুঝো। এক লিটার পানি, তাহলে এক লিটার পানি কি আমরা কখনো জিজ্ঞেস করছি তার দিক কোন দিকে? মনে করো তুমি দোকানে গেলে এক লিটার পানি কিনলা, তাহলে ওইটা কি আয়তন? আমরা কখনো জিজ্ঞেস করি না যে এক লিটার পানি কোন দিকে, জিজ্ঞেস করি না। তাহলে আর কি কি আছে? সময়, সকাল দশটা বাজে, পাঁচটা বাজে, তোমার আম্মু যখন স্কুলে যাওয়ার জন্য তোমাকে ডাকে সাতটা বাজে উঠো স্কুলে যাবা, সাতটা বাজে, কখনো কি তোমাকে বলে উত্তর দিকে সাতটা বাজে, দক্ষিণ দিকে সাতটা বাজে, উপরে সাতটা, নিচে সাতটা, কখনো বলে? বলে না। আর তুমিও কখনো জিজ্ঞেস করো না। কারণ কি, এগুলো শুধু মানটাই যথেষ্ট, পরিপূর্ণভাবে। তোমার ভর পঞ্চাশ কেজি কোন দিকে, এগুলোর কোনো দিক নাই। এই যে সময়, দিক নাই। এক লিটার পানি, আয়তন, দিক নাই। কোন এক জায়গায় অনেকগুলো চার্জ জমা আছে, দিক নাই। তার মানে এমন কতগুলো রাশি আমাদের কাছে আছে যেগুলার দিক প্রয়োজনই পড়ে না, মান বললেই যথেষ্ট, আমি আমরা পরিপূর্ণভাবে বুঝি এবং এভাবেই আমরা ব্যবহার হয়ে আসছি, কারণ দিকের কথা একবারও আমাদের মাথায় আসে না। তাহলে ওই জিনিস যেগুলা শুধুমাত্র মান বললে আমরা পরিপূর্ণভাবে বুঝি, এগুলাকে বলতে হবে তোমার স্কেলার। আমি তোমাদেরকে এখন একটা টেকনিক শিখাবো, ওই টেকনিকের মাধ্যমে তুমি স্কেলার রাশিগুলো একটু মুখস্থ রাখবা। শুধু এই কথাটা মনে রাখলে হবে। খেয়াল করো, তোমার ভরসায়, তোমার ভরসায়, তোমার ভরসায় ও চাপে আমার শক্তি ও ক্ষমতায়, শক্তি ও ক্ষমতায় কাজ শেষ করে বিকালে, বিকালে, বিকালে মোবাইলের দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, ক্ষেত্রফল, আয়তন, ক্ষেত্রফল, আয়তন, আয়তন মেপে চার্জ দিলাম। এখানে একটা কথা, বিকালের সময়, বিকালের সময়, বিকালের সময়, এই কথাটা যুক্ত করে দিবা। এখন আমরা দেখব কিভাবে এগুলা স্কেলার রাশি হয়। এই যে আমি তোমাদেরকে এখানে কথাটা লিখলাম, এই কথাটা মনে রাখলেই তোমার স্কেলার রাশি যেগুলো দিক নাই মনে থাকবে। খেয়াল করো, প্রথমে আসো ভর। তাহলে ভরসায় মানে ভর ও চাপে, চাপে, ভর ও চাপে, চাপ আমার শক্তি, শক্তি ক্ষমতায়, তাহলে ক্ষমতা কাজ শেষ করে বি দিয়ে একটা কথা আছে সেটা আমরা লিখবো বিভব সময়, মোবাইলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন, চার্জের পরিমাণ। তার মানে এগুলা কখনোই এগুলোর কখনোই দিক নাই। সময়ের দিক আছে? কখনো জিজ্ঞেস করছো? করে নাই। ভরের দিক আছে? কখনো দিকও নাই, দিক নাই। তার মানে এই যে উপরে যে রাশিগুলো আছে এগুলোর কখনো দিক হয় না। বি মানে হচ্ছে বিভব। এই একটা জিনিস শুধুমাত্র বি দিয়ে মনে রাখবা, বিভব, বাকি সব স্কেলার রাশি। ভর, চাপ, শক্তি, ক্ষমতা, কাজ, বিভব, সময়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন, চার্জের পরিমাণ, এগুলার কখনো দিক হয় না। তাই এগুলাকে আমরা বলবো স্কেলার রাশি। এই জিনিসটা একটু তুলে নাও এবং মনে রেখে দেবা। এখন আমরা পড়তে যাচ্ছি ভেক্টর রাশি। এখন আমরা পড়ব ভেক্টর রাশি, ভেক্টর রাশি বা দিক রাশি, ভেক্টর রাশি বা দিক রাশি। তার মানে সেটার তোমার মানও থাকবে, দিকও থাকবে, দুইটাই থাকবে। কোন রাশিগুলার দিক আছে একটু খেয়াল করো তো, যে তুমি নিজেই বলবা যে তার দিক আছে কিনা, আমি বলবো না। মনে করো এটা একটা মাঠ, মাঠের মাঝখানে তুমি মাঠের কেন্দ্রে আছো, এখানে তুমি মাঠের কেন্দ্রে আছো, তুমি তোমার মাঠে তুমি মাঠের কেন্দ্রে থেকে তোমার বন্ধুকে ফোন দিলা, ফোন দিয়ে জিজ্ঞেস করলা যে সে কোথায়। সে বলল আমি মাঠের মাঝখান থেকে দশ মিটার দূরে, মাঠের মাঝখান থেকে দশ মিটার দূরে। এখানে তুমি দাঁড়িয়ে আছো এখানে, আর তোমার বন্ধু হচ্ছে দশ মিটার দূরে, তুমি ও বিন্দুতে দাঁড়িয়ে আছো। এই যে তোমাকে সে বলল যে মাঠের মধ্যবিন্দু থেকে মাঝখান থেকে দশ মিটার দূরে, তুমি কি তাকে খুঁজে পাবা? তাকে তুমি খুঁজে পাবা কিনা বলো? দশ মিটার তুমি কোন দিকে যাবা? বলার সাথে সাথে দিকের কথা চলে আসে যে দশ মিটার, বন্ধু তুমি দশ মিটার কোন দিকে? এই যে সাথে সাথে দিকের কথা চলে আসতেছে, কোন দিকে? দশ মিটার তো বুঝলাম, দশ মিটার কোন দিকে? ও থেকে এ বরাবর, ও থেকে বি বরাবর, ও থেকে সি, ও থেকে ডি, নাকি মাঝামাঝি কোন দিকে? কোন দিকে দশ মিটার? দশ মিটারে কিন্তু আমি সন্তুষ্ট না, আরো কিছু জানার ইচ্ছা থাকে, সেটা হচ্ছে দিক, দশ মিটার এই দিকে। তুমি যখন তোমার সকালবেলা তোমার বাসায় স্কুল স্কুলে যাওয়ার জন্য যখন বের হও, তখন কিন্তু দিকটা সবার আগে তোমার মাথায় থাকে, কোন দিকে যাব আমি স্কুলে। স্কুলের উল্টা দিকে তুমি কখনোই যাও না। তোমার স্কুল যদি উত্তর দিকে থাকে তুমি উত্তর দিকেই যাও। তার মানে কি, প্রতিনিয়ত আমরা ভেক্টরের ভিতরে আবদ্ধ। তোমার বাজার, বাসা থেকে তোমার বাজারের দূরত্ব যদি দক্ষিণ দিকে হয়, কোনো কারণে বাজারে যেতে হলে তুমি দক্ষিণ দিকে যাবা। তোমার অফিস যদি পূর্ব দিকে হয় তুমি পূর্ব দিকে যাবা, পশ্চিম দিকে যাবা না। আমাদের প্রতিটা মানে মুহূর্ত ভেক্টরের মধ্যে দিয়ে যায়।
তার মানে যেই সকল রাশির মান তো থাকবেই, সাথে সাথে দিক সহ বলতে হবে, থাকতে হবে, সেগুলাকে আমরা বলবো দিক রাশি বা ভেক্টর রাশি। তার মানে যে সকল রাশির মানও থাকবে দিকও থাকবে তাদেরকে বলবো আমরা ভেক্টর রাশি। তাহলে সংজ্ঞাটা আমরা কিভাবে দিব? সংজ্ঞাটা কিভাবে দিব? আগের সংজ্ঞাটাই দিব। দেখো খেয়াল করো, যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য এতটুকু কথা ঠিক থাকবে, করার জন্য এতটুকু ঠিক থাকবে, এই শুধুমাত্র কথাটা আমরা কেটে দিব। এখানে শুধুমাত্র কথাটা কাটা, এটার পরিবর্তে আমরা কি লিখব? যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক, এখানে আমরা আগে লিখছিলাম মানের প্রয়োজন, মানের প্রয়োজন, তো এটার জায়গায় আমরা কি লিখব এখন? মান ও দিক। যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক, মান ও দিক বলে দিব। তাহলে মান ও দিক চলে কি আসবে তখন? ভেক্টর চলে আসবে। এই তোমাদের ক্লাস আছে এখন? আচ্ছা একটু বসো। এখন স্কেলার বা অদিক রাশি বাদ দিয়ে আমরা কি লিখবো? দিক রাশি। দেখো একদম হুবহু কিন্তু আগেরটার সাথে মিল আছে। এই আগে যে সংজ্ঞাটা লিখছো তোমরা স্কেলার রাশি, সেটাই। যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক, মান ও দিকের, মান ও দিকের প্রয়োজন, তাদেরকে ভেক্টর, তাদেরকে ভেক্টর রাশি বলে, তাদেরকে ভেক্টর রাশি বলে। দেখো সংজ্ঞা আগেরটাই, আগে লিখছো শুধু মান, এখন লিখবা মান ও দিক, আর স্কেলারটা কেটে ভেক্টর লিখে দিবা। একদম আগের সংজ্ঞাটা যদি মনে রাখো তাহলে এটা মনে থাকবে। এখন ভেক্টর রাশিগুলো আমরা কিভাবে মনে রাখবো, এটা একটা আমরা শর্টকাট শিখবো। আমরা কিভাবে মনে রাখবো? সবাই ভাবে, সবাই ভাবে তোমার, সবাই ভাবে তোমার তিতা, তোমার তিতা আঘাতেও, আঘাতেও প্রণাম করি। এই সবাই ভাবে তোমার তিতা আঘাতেও প্রণাম করি। এই মাত্র ছোট্ট একটা লাইন তুমি যদি মনে রাখো, সবগুলো ভেক্টর রাশি একসাথে মনে থাকবে। খেয়াল করো, স, স মানে স্মরণ, ব, ব মানে বল, ভ, ভ মানে ভরবেগ, বে, বে মানে হচ্ছে বেগ, তোমার, তোমার মানে হচ্ছে ত্বরণ, তিতা, তিতা দিয়ে মনে রাখবা তীব্রতা, আঘাত, আঘাত, আঘাত দিয়ে মনে রাখবা ঘাত, বল। তোমার আঘাতেও প্রণাম করি, একটা ও বাদ গেছে, ওটা দিয়ে দাও, আঘাতেও প্রণাম করি, ও, ও মানে হচ্ছে ওজন, প্র, প্র মানে প্রাবল্য, ম, ম মানে হচ্ছে মন্দন, মন্দন।
আর করি, এটা এটা তোমরা এসএসসিতে পাবা না, ইন্টারে গেলে পাবা। সেটার নাম হচ্ছে কার্ল। কার্ল, এটা তোমাদের লেখা লাগবে না, যারা এসএসসিতে আসো, নাইন টেনে আসো, তোমাদের লেখা লাগবে না, এটা ইন্টারে গেলে তখন গিয়ে তোমরা পড়বা। দেখো কি কি কয়েকটা রাশি, দেখো এই ছোট্ট একটা লাইনের ভিতরে কতগুলো রাশি একসাথে চলে আসছে এবং সবগুলোর দিক আছে। স মানে সরণ, ব মানে বল, ভ মানে ভরবেগ, বে মানে বেগ, তোমার মানে ত্বরণ, তিতা মানে তীব্রতা, আঘাতে ঘাত বল, ও মানে ওজন, প্রণাম, প্রাবল্য, আর ম মানে মন্দন, করি মানে কার্ল। তুলে নাও। দেখো এই ছোট্ট একটা কথা তুমি যদি মনে রাখো, সবগুলা মানে এমসিকিউতে মানে কোনো এমসিকিউ ভুল হবে না। অনেকগুলো এমসিকিউ আসছে বোর্ডে, নিচের কোনটা ভেক্টর রাশি, নিচের কোনটা স্কেলার রাশি, তারপর বহুপদীতে থাকে এক দুই তিন, একে একটা নাম থাকে, দুই একটা নাম থাকে, তিনে একটা নাম থাকে, নিচের কোনটা সঠিক। তাহলে এই কথাটা মনে রাখলে সব ভেক্টর রাশি তোমার একসাথে মনে থাকবে। আর আগেরটা মনে রাখলে স্কেলার রাশি মনে থাকবে, জাস্ট কথাটা মনে রেখে এমসিকিউ দাগায় ফেলবা।